গল্পের শুরুতেই এক শক্তিশালী যোদ্ধা ফিনিশড ও তার সহকর্মী অ্যান্ডিকে দেখতে পারি। এই সময় তারা জঙ্গলে একটি অনেক বড় জঙ্গলি শুয়োরকে ধরতে যাচ্ছিল, যেটা লোকেদের ফসল নষ্ট করছিল। গ্রামের লোকেরা শুয়োরটির জন্য অনেক সমস্যার মধ্যে ছিল। এত বড় জঙ্গলি শুয়োরটিকে দেখেও ফিনিশড একটুও ভয় পায় না। সে অ্যান্ডিকে বলে, গ্রামের লোকেরা আমাকে হিরো মনে করে, আমি যদি একে কাবু করতে না পারি তাহলে কি সম্মান থাকবে আমার। ফিনিশড হাতিয়ার নিয়ে শুয়োরের উপর হামলা করে, কিন্তু এই ছোট হামলাতে শুয়োরের উপর কোনো প্রভাবই পড়ে না। ফিনিশডকে সাহায্য করার জন্য অ্যান্ডিও তার হাতিয়ার নিয়ে শুয়োরের উপর হামলা করে, কিন্তু তার হাতিয়ার শুয়োরের নাকে ঢুকে যায় আর তার ঘুম ভেঙে যায়। এখন শুয়োর রেগে গিয়ে অ্যান্ডিকে মারতে যাচ্ছিল, তখনই ফিনিশড আগে এসে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু পুরো জোর লাগিয়েও সে শুয়োরকে থামাতে পারে না। একটু জোর খাটিয়েই শুয়োরটি ফিনিশডকে আকাশে উড়িয়ে দেয় আর সে নিচে এসে শুয়োরের উপরেই পড়ে। শুয়োরকে কাবু করার জন্য অ্যান্ডি ফিনিশডকে একটা দড়ি ছুড়ে দেয়। যখনই ফিনিশড দড়িটা ধরে, শুয়োরটি আকাশে উড়তে শুরু করে। ফিনিশড দড়িটা শুয়োরের দুটো ডানা আর শিংয়ের মধ্যে বেঁধে দেয়, তখন শুয়োরটি ফিনিশের কাবুতে চলে আসে। এখন ফিনিশ শুয়োরকে তার মতো করে উড়তে থাকে। এভাবে এই শুয়োরকে তার গ্রামে নিয়ে আসে আর গ্রামের লোক যখন দেখে এত বড় জানোয়ারকে ফিনিশ কাবু করতে পারে, তখন সবাই তার নামে জয় জয়কার করতে থাকে। এই লোকেদের মাঝে বাবা ইয়াগা নামের এক জাদুকরণী ছিল। সে ফিনিশকে বলে, যদি তুমি এতই শক্তিশালী হও তাহলে প্রমাণ করে দেখাও। জাদুকরণীর ঘরের সামনে একটি বড় পাথর পানীয় জলকে আটকাচ্ছিল। সে ফিনিশকে সেই পাথরটিকে সরানোর চ্যালেঞ্জ করে। ফিনিশড বলে, আমি অনেক বড় বড় বিপদের সামনা করেছি, এটা তো কিছুই না। জাদুকরণী বলে, আমি নিজে না দেখলে বিশ্বাস করবোই না। এই কথা শুনে সেখানকার সবাই হাসতে থাকে। ফিনিশড রেগে তার ঘরে চলে যায়। ইয়াগার ওপর তার খুব রাগ হচ্ছিল, কারণ তার জন্য সবাই ফিনিশকে নিয়ে হাসাহাসি করছে। এখন সে তার ক্ষমতাকে সবার সামনে প্রমাণ করতে যাচ্ছিল, যার ফলে সবাই আবার তার নামে জয় জয়কার করবে। অ্যান্ডি বলে, এমনটা করার জন্য একটা রাস্তা আছে। সামনে যে টাওয়ার দেখতে পাচ্ছ, সেখানে একটি দৈত্য একটি খুব সুন্দর মেয়েকে বন্দি করে রেখেছে, আর সেই মেয়েটা একজন রাজকুমারী। যদি তুমি সেই দৈত্যকে মেরে রাজকুমারীকে মুক্ত করতে পারো, তাহলে পুরো দুনিয়া তোমার নামে জয় জয়কার করবে। ফিনিশ সিদ্ধান্ত নেয় সে অবশ্যই দৈত্যের সঙ্গে লড়াই করবে। তাই রাত হতেই ফিনিশড আর অ্যান্ডি সেই টাওয়ারের দিকে যেতে লাগে। সেখানে গিয়ে তারা দেখে কিছু যোদ্ধারা আগে থেকেই সেখানে দৈত্যকে মারতে এসেছে, কিন্তু তারা বিখ্যাত হওয়ার জন্য এখানে আসেনি, ওরা রাজকুমারীকে মুক্ত করে বিয়ে করতে চায়। ওরা সবাই মিলে ফিনিশকে বলে, আমরা সবাই মিলে যদি দৈত্যকে মেরে ফেলি তাহলে রাজকুমারী কাকে বিয়ে করবে? ফিনিশড বলে, আমি শুধু নাম কামাতে এখানে এসেছি, আমার দরকার নেই রাজকুমারীর। সে অ্যান্ডিকে বলে, আমি একাই দৈত্যকে মারতে চাই। এরপর সে টাওয়ারটিতে জানলা দিয়েই ঢুকে যায়। তো সেখানে গিয়েই ফিনিশ সেই সুন্দর রাজকুমারীকে দেখতে পারে। সে বলে, তুমিও কি এখানে মরতে এসেছো? ফিনিশড বলে, না, আমি তো তোমাকে বাঁচাতে এসেছি। এটা শুনে মেয়েটা দৌড়ে ভিতরে যেয়ে থাকে। তাকে থামানোর জন্য ফিনিশড তার হাত ধরে ফেলে। রাজকুমারী তার হাত ছাড়িয়ে একটি পিলারের পিছনে লুকিয়ে পড়ে। তখনই পিছন থেকে একটি সাপ ফিনিশকে হামলা করে। ফিনিশ সাপটির সঙ্গে ফাইট করতে করতে বুঝতে পারে এটা কোনো সাধারণ সাপ নয়, এটা আসলে সেই দৈত্যের লেজ যাকে সে মারতে এসেছে।
এরপর সে দৈত্যের সঙ্গে খুব যুদ্ধ করে, কিন্তু যখন কোনো হামলা কাজে লাগছে না তখন দৈত্যের লেজ মানে সাপের মতো মুখটিকে ধরে ফেলে আর তার পুরো শক্তি দিয়ে সাপের মুখটাকে চিরে ফেলার চেষ্টা করে। ঠিক তখনই সাপটা ফিনিস্টের চোখে থুতু ফেলে দেয় আর ফিনিস্ট তখনই অন্ধ হয়ে যায়। কিন্তু ফিনিস্ট হার মানে না, সে চোখে দেখতে না পারলেও সে পা দিয়ে তার তলোয়ারটাকে খুঁজে বের করে ফেলে আর দৈত্যকে মারতে থাকে। কিন্তু ফিনিস্ট এত বেশি হামলা করতে থাকে যে সেই টাওয়ারটি ভেঙে যেতে থাকে। টাওয়ার ভাঙার শব্দে সেই সব যোদ্ধারাও জেগে যায়। তারা সবাই সেই ধ্বংসস্তূপের কাছে আসে। এই যোদ্ধারা রাজকুমারীকে পায় না, দৈত্যকেও পায় না, শুধু ফিনিস্টকে পায়। সে ধ্বংসস্তূপের নিচে ছিল আর ফিনিস্ট আস্তে আস্তে উঠছিল। আর অ্যান্ডি দেখতে পারে ফিনিস্ট অন্ধ হয়ে গেছে, তাই সে ফিনিশকে তার বাড়ি দিয়ে আসে। ফিনিশ তার চোখগুলো হারিয়ে খুবই রেগে যায় আর মানসিকভাবে ভেঙে পড়ে। ফিনিস্টের এই হাল অ্যান্ডি দেখে খুব খারাপ পায় আর সে বাবা ইয়াগা নামের সেই জাদুকরণীর কাছে যায়, যাকে আমরা সিনেমার শুরুতে দেখেছি। অ্যান্ডি তাকে সব বলে যে ফিনিস্টের সঙ্গে কী কী হয়েছে, কিন্তু জাদুকরণী ফিনিস্টকে সাহায্য করতে মানা করে দেয়, কারণ যখন সে বিপদে ছিল ফিনিশ তাকে কোনো সাহায্য করেনি। এটা যখন ফিনিশ জানতে পারে সে খুবই হতাশ হয়। এভাবেই সময় কাটতে থাকে। এখন অ্যান্ডিও ফিনিস্টের কাছে আসা বন্ধ করে দেয় আর ফিনিস্টের জীবন খুব কঠিন হয়ে পড়ে। বাইরে খাবার কিনতে যায়, কিন্তু বাচ্চারা তার ফল চুরি করে ফেলে। এভাবে তার সব টাকাও শেষ হয়ে যাচ্ছিলো। এরপর ফিনিস্টের অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে সে আবর্জনার স্তূপে পড়ে থাকা খাবার খেতে থাকে। এরপর একদিন অ্যান্ডি ফিনিস্টের কাছে আসে আর ফিনিস্ট রেগে গিয়ে বলে, আমার কাছে তোমার জন্য কোনো কাজ নেই, তুমি অন্য কোনো কাজ খুঁজো। এরপর আস্তে আস্তে ফিনিস্টের সব টাকা শেষ হয়ে যায় আর সেদিনটাও চলে আসে যখন সে তার ঝুড়ি নিয়ে রাস্তায় বসে পড়ে। বাবা ইয়াগা সেখান দিয়েই যাচ্ছিল আর ফিনিশকে দেখে তার খুবই মায়া হয়, তাই সে কিছু ফল ফিনিস্টের ঝুড়িতে রেখে দেয়। দুজন কিছু কথা বলার আগেই গ্রামে ডাকাতেরা হামলা করে। ফিনিশ দেখতে না পারলেও বুঝতে পারে যে কীভাবে লোকেরা মরছে, চিল্লাচ্ছে। যখন ডাকাতেরা ফিনিশকে হামলা করে, ফিনিশ কিছু না দেখার সত্ত্বেও একাই তিন চারজন ডাকাতকে মারছিল। ফাইট চলাকালীন একসময় ফিনিশের মাথায় আঘাত লাগে আর সে অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফেরে সে একটি জাহাজে ছিল। তার গলা এবং হাত একটি কাঠ দিয়ে বাঁধা ছিল। জাহাজে বাবা ইয়াগা সহ গ্রামের অনেক লোকই ছিল। আর আমরা এখানে অ্যান্ডিকেও দেখতে পারি, কিন্তু সে বন্দি ছিল না। বাবা ইয়াগা বলে, তুমি কীভাবে মুক্ত রয়েছো? অ্যান্ডি বলে, আমি ডাকাতদের ভরসা দিয়ে গিয়েছি যে আমি তাদের সঙ্গেই আছি। সে গ্রামের লোকেদের আর ডাকাতদের ওপর নজর রাখবে। এই সময় অ্যান্ডির কাছে একটি আলাদিনের সোনার চিরাগ ছিল, যেটা সে ডাকাতদের কাছ থেকে চুরি করেছিল, কারণ এটা বেচে সে খুব টাকা কামাবে। যখনই অ্যান্ডি এটা পরিষ্কার করে তখনই সেই চিরাগ থেকে একটি জিন বের হয়। এখন জিন অ্যান্ডিকে তার তিনটে ইচ্ছে জিজ্ঞেস করতে বলে, কিন্তু অ্যান্ডি বলে আবার চিরাগের ভিতরে চলে যাও। তখন জিনটি চিরাগের ভিতরে চলে যায়। তো বন্ধুরা, এটা এই ভিডিওর পার্ট 1, আর পার্ট 2 আমি খুব শীঘ্রই আপলোড করব।